বাংলা সাহিত্য ও ক্রীড়া জগতের একজন খ্যাতনামা উজ্জ্বল ব্যক্তিত্ব মতি নন্দীর কোনি উপন্যাসটি। মতি নন্দীর কোনি উপন্যাসটি 1975 খ্রিস্টাব্দে আনন্দ পাবলিশার্স থেকে প্রথম প্রকাশিত হয়। এই উপন্যাসটি 1986 খ্রিস্টাব্দে জাতীয় পুরস্কার লাভ করে এবং চলচ্চিত্রায়িত হয়। এরপরে চলে আসি কোনি উপন্যাসের বিষয় সংক্ষেপ আলোচনায়। উপন্যাসটির মূল উপজীব্য বিষয় হল দুই মুখ্য চরিত্র, সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ এবং তার শিষ্যা কোনির সংঘর্ষ সংকুল জীবনের ক্রমোত্থানের কাহিনী। কোনি ছিলেন একজন দক্ষ সাঁতারু। তার কলাকুশলতা, প্রশিক্ষিত অনুশীলন এক শৈল্পিক দৃষ্টান্ত রাখে। তার প্রশিক্ষিত অনুশীলন ও শৈল্পিক স্পর্শ আসে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশের হাত ধরে। ক্ষিতীশ নিজেও ছিলেন একজন অবজ্ঞাত, অবহেলিত সাঁতার প্রশিক্ষক। তার শাসন এবং শিক্ষা গ্রহণ করার মতো শিষ্য তিনি আজও খুঁজে পাননি। তাই তিনি সর্বদা একজন সুযোগ্য শিষ্যের সন্ধানে ঘুরে বেড়ান। এক বারুণী উৎসবের দিনে গঙ্গার ঘাটে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ কোনিকে লক্ষ্য করেন এবং তার মধ্যে ভবিষ্যতে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনাকে আবিষ্কার করেন। এক কথায় তার জহুরির চোখ যেন মুহূর্তের মধ্যেই হিরেকে খুঁজে ফেললেন। কোনিকে উপযুক্ত সাঁতারুর দাবিদার তৈরি করতে গিয়ে রাজনৈতিক চক্রান্তের কারণে তিনি জুপিটার ক্লাব ছেড়ে অ্যাপোলো ক্লাবের সদস্যপদ গ্রহণ করলেন। তারপর চলে কোনির সাঁতার প্রশিক্ষণ। এরপর বাকিটা হয় ইতিহাস। প্রচণ্ড অধ্যবসায়, পরিশ্রম আর দারিদ্র্যের বিরুদ্ধে সংগ্রাম কোনিকে এনে দেয় এক অত্যাশ্চর্য অভাবনীয় সাফল্য। বেলা, হিয়া মিত্র, রমা যোশী, অমিয়া একে একে দক্ষ সাঁতারু বাংলা তথা বাংলার বাইরের বহু সাঁতারুকে একে একে পরাস্ত করেন কোনি।
নানা রকম চক্রান্তের জাল বুনেও প্রকৃত প্রতিভাকে যে দমিয়ে রাখা যায় না, তা আরও একবার প্রমাণিত হয় এই উপন্যাসের গল্পটির মধ্যে। অবশেষে কোনি বাংলা চ্যাম্পিয়নশিপে জয়ী হন এবং স্বর্ণপদক লাভ করেন। সুপ্রিয় শিক্ষার্থী এবং সুপ্রিয় সাহিত্যপ্রেমী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফিরে আসবো পরবর্তী একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে। দেখতে থাকুন। ধন্যবাদ।